আরজিকরের ঘটনায় দোষীদের কঠোর শাস্তি এবং balurghat জেলা হাসপাতালের নিরাপত্তা জোরদারের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। বুধবার সেই বিক্ষোভ আন্দোলনের পর বৃহস্পতিবার balurghat জেলা হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও পুলিশ আধিকারিকেরা। পরিদর্শন শেষে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বৈঠকও করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যেই দশতলা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালে যে যে ঘরগুলো অব্যবহৃত অবস্থায় রয়েছে সেগুলো তালা বন্ধ করে দেওয়া হবে। পাশাপাশি মহিলা চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তায় সিসিটিভি ক্যামেরা বসানো হবে। সেই সঙ্গে মহিলা পুলিশ এবং আরো নিরাপত্তারক্ষী মোতায়েন করা হবে। এছাড়াও হাসপাতালে বসবে অ্যালকোহল ডিটেক্টর মেশিন, যাতে অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়।
গতকাল আমাদের একটা স্টেট থেকে, মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে অনারেবল এমওএস চন্দ্রিমা ম্যাডামের প্রেজেন্সে এবং প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এবং ডিএইচএস স্যারের প্রেজেন্সে আমাদের একটা ভিসি হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের ডিপার্টমেন্টাল কিছু কিছু নির্দেশ বিভিন্ন এরিয়াকেও আমাদের কাছে এসছে এবং সেখানেও কিছু নির্দিষ্ট নির্দেশ আমাদের কাছে এসছে। আমরা সেই সমস্ত নির্দেশগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খ মানার মানার চেষ্টা করছি এবং সেগুলো যত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। আপাতত আমার সুপার স্পেশালিটি হসপিটাল আমাদের আমরা ভিজিট করলাম, সেখানে যতগুলো আমার ভ্যাকেন্ট জায়গা আছে, মানে যেগুলোতে আমার রুগীরা থাকছে না, সেই জায়গাগুলোকে আজকে বিকেল চারটের মধ্যে সেগুলোকে আমরা বন্ধ করার জন্য আমরা অর্ডার করে দিয়েছি। এবং আমার সুপারিনটেন্ডেন্ট এবং আমার ডেপুটি সুপার যারা ছিলেন, আমার সঙ্গে আমার ডিপিএইচও ম্যাডাম যারা ছিলেন, তারা বলেছেন যে বিকেল চারটের মধ্যে তারা এই কাজটা কমপ্লিট করে নেবেন এবং তারা করে আমাদেরকে আমাকে একটা তারা একটা পিকচার আমার কাছে পাঠাই পাঠিয়ে দেবে যে হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে গেছে। সেফটি সিকিউরিটির জন্য আমরা একটা ফ্লোরের আমরা একটা একটা দরজা আমরা বন্ধ রাখছি আপাতত দশ থেকে পনেরো দিন, কারণ সেখানে আমাদের একটা গেট ব্যবস্থা করতে হবে। সেই গেট অ্যারেঞ্জমেন্ট না হওয়া পর্যন্ত সেই সেই ফ্লোরে একটা দরজা আমরা বন্ধ রাখবো। বাদবাকি যতগুলো ভ্যাকেন্ট এরিয়া আছে সমস্ত ভ্যাকেন্ট এরিয়া এরপর থেকে আন্ডার লক অ্যান্ড কী হবে, সেই চাবিটা কোনো একজন অথরাইজ কোনো পার্সনের কাছে থাকবে এবং থ্রু লক শুট মেনটেন করে সেই চাবিটাকে নিতে হবে এবং চাবিটাকে দিতে হবে। পাশাপাশি সমস্ত নার্সিং স্টাফ যারা ডিউটি রুম আছে এবং তাদের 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 যত ক্লোজ প্রক্সিমিটি সম্ভব সেখানটা আমরা বাথরুম ক্রিয়েশন করতে বলে দেওয়া হয়েছে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি তার কভারেজ ফুটেজে মানে সরি কভারেজ তাদেরকে রাখতে হবে। নার্সিং অফিস যেটা আছে সেটা যেহেতু twenty four into seven run করে, সেখানে আমরা বলেছি অ্যারাউন্ড the clock সেখানে একজন সিকিউরিটি পার্সন সেখানে রাখতে হবে এবং ওই জায়গাটাতে ইমিডিয়েটলি মানে not more than two days পারলে আজকের মধ্যেই সেখানে সিসিটিভিটা নেই এবং সেই জায়গায় সিসিটিভিটা দিতে হবে এবং সেখানে এবং ওনারা যে ওনাদের কিছু বেসিক কিছু মানে অ্যামিনিটিস প্রয়োজন যেটা অ্যাটাচ বা নিয়ার টু the proximity তার স্টেশন তার সঙ্গে টয়লেট, সেটা আমরা বলেছি ডব্লিউবিএমএসএল এর কাছে ইমিডিয়েটলি আজকে একটা ই ফাইল করে সেটা জানাতে বলে দেওয়া হয়েছে।